Hello everybody, I welcome to Vision WBCS. So miscellaneous এক্সামকে সামনে রেখে আমরা যে সাহিত্য সংস্কৃতির যে ক্লাস করছি, তাটা আমাদের আজকে এটা 3 নম্বর ক্লাস অফিসিয়ালি বলতে গেলে। আমরা এর আগে রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে পড়াশোনা করে নিয়েছি, বঙ্কিমচন্দ্র সম্বন্ধে ইনডেপথ পড়াশোনা করে নিয়েছি। আজকে আমরা শেক্সপিয়ার সম্বন্ধে দেখব। শেক্সপিয়ারের মোটামুটি তোমাদের এই মিসলেনিয়াস পরীক্ষার জন্য বিদেশি লেখক, বিদেশি শুধু শেক্সপিয়ার নয়, আমি মিল্টন, কিটস, সমস্ত যতগুলো তোমাদের বিদেশি লেখক রয়েছে সবগুলোকে আমি এক এক করে ক্লাসের ফরম্যাটে নিয়ে আসবো। এবং তোমরা অনেকে বলছো দাদা তোমাদের এই পিডিএফটা দাও, আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা একটা খাতা বানাও। এরকম খাতা বানিয়ে তোমরা ওপরে লিখে দাও বাংলা সাহিত্য সংস্কৃতি, তারপর রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শেক্সপিয়ার, যেরকম যেরকম আমি তোমাদের ক্লাস করাবো সেই রকম তোমরা খাতার মধ্যে নোট ডাউন করতে থাকো, নোটসটা বানিয়ে নাও এই সময়। কেন পরীক্ষা যখন আমাদের পিএসসি দিয়ে দেবে, পরীক্ষা যখন দেখা যাবে 50 দিন কি 60 দিন আগে রয়েছে তোমাদের, তখন কিন্তু তুমি এই ক্লাসগুলো দেখে বা এই পিডিএফগুলো নিয়ে কিন্তু তোমার কিন্তু খুব বেশি কাজ হবে না, কারণ ছড়িয়ে ছিটিয়ে তোমাদের পিডিএফগুলো থাকবে। তো সেক্ষেত্রে তোমাদের ইয়ে করবো, রেকমেন্ড করবো তোমরা খাতার মধ্যে নোটগুলোকে বানিয়ে রাখো। আশা করছি তোমাদের পরীক্ষার আগে আগে রিভাইজ করতে কিন্তু সুবিধা হবে, রিভিশন দিতে সুবিধা হবে। কারণ এই যে সংস্কৃত এবং সাহিত্য সংস্কৃত সেগমেন্টে প্রচুর ইনফরমেশন রয়েছে এবং এখান থেকে 10 থেকে 12খানা কোশ্চেন তোমাদের মিসলেনিয়াস প্রিলিমসে আসবে। মানে প্রিলিমিনারি পাস করতে গেলে এই সেগমেন্টে 15খানা কোশ্চেন মানে 15টা মার্কস, 15 দুগুণে 30 মার্কস। এই 30 মার্কস তোমার জীবনের কিন্তু অনেকটা ভ্যালুয়েবল টাইম কিন্তু খেয়ে নেবে যদি তুমি ঠিকঠাকভাবে প্রপার ওয়েতে পড়াশোনা না করো, তাহলে তুমি পাস করতে পারবে না এবং তোমার যে জার্নি, সেই জার্নি থেকে 7-8 মাস এমনি চলে যাবে এবং আগামী দিনে অন্য কেউ কিন্তু চাকরি পেয়ে যাবে। আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা কিন্তু খাতা বানিয়ে বানিয়ে নোটসগুলোকে রেডি করতে থাকো। আর একটা জিনিস বলি তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট সেকশনে গিয়ে, যে আইডিও যেটা নতুন বেরোবে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, পঞ্চায়েত এবং ফায়ার অপারেটর, এই কটা এক্সামে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, Vision WBCS থেকে GENERAL COMBINED BATCH 2 কিন্তু লঞ্চ করে দেওয়া হয়েছে। 24 তারিখ থেকে এনরোলমেন্ট কিন্তু মানে একদম ব্যাপক হারে এনরোলমেন্ট চলছে। এখানে কেন এনরোলমেন্টে এত বেশি এনরোলমেন্ট হচ্ছে তোমাদের একটু বলি। এখানে তোমরা প্রথমত অল সাবজেক্ট নোটস এবং ভিডিও পেয়ে যাচ্ছ, 150টা ফুল মক টেস্ট পাচ্ছ, 300 প্লাস চ্যাপ্টার ওয়াইজ টেস্ট পাচ্ছ। মানে দেখা যাবে যে মিসলেনিয়াসের জন্য তোমাদের আমি শুধুমাত্র প্রিলিমিনারির জন্য 50টা ফুল লেন্থ টেস্ট নেবো, যেখানে তোমাদের কোনো একটা কোর্স তুমি দেখাতে পারবে না পশ্চিমবঙ্গে যেখানে 50খানা ফুল লেন্থ টেস্ট তোমাদের নিচ্ছে। যেরকম তোমাদের ক্লার্কশিপের জন্য আমি 35খানা ফুল লেন্থ টেস্ট নেবো, আইডিওর জন্য 30টা, পঞ্চায়েতের জন্য 30টা, ফায়ার অপারেটরের জন্য 30টা ফুল লেন্থ টেস্ট থাকবে। এছাড়া তোমাদের English vocabulary class, English grammar class, English descriptive math এবং ইংলিশ ক্লাস সমস্ত কিছু এখানে চলছে। তো এবার কোশ্চেন হচ্ছে দাদা তোমাদের এই ব্যাচটাতে জয়েন করবো কি করে? ব্যাচটা জয়েন করার জন্য সিম্পল তোমাকে যেটা করতে হবে, Vision Competitive Exam, Vision WBCS এর উদ্যোগে অ্যাপ্লিকেশন, যার নাম হচ্ছে Vision Competitive Exam, play স্টোরে তোমরা পেয়ে যাবে, এরকম লোগো দেখতে পাবে, এই হচ্ছে অ্যাপের লিঙ্ক। তোমরা এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে চাইলেও তোমরা এই অ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, অ্যাপটা ডাউনলোড করবে, তারপর WBPSC সেকশনে গিয়ে তোমরা কিন্তু এখান থেকে এনরোল করে নেবে। এখন কিন্তু হোলি অফারে 24% ডিসকাউন্ট চলছে, যেটা কিন্তু আগামীকালকেই শেষ হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি গিয়ে কিন্তু কোর্স এনরোল করে নাও। ওকে, তো আজকে আমাদের যে ক্লাসের মূল বক্তব্য সেটা হচ্ছে শেক্সপিয়ারের বিখ্যাত গ্রন্থ এবং তার চরিত্র। খাতায় কিন্তু তোমরা অবশ্যই নোট ডাউন করবে। আমি তোমাদের দুটো তিনটে জিনিস কিন্তু বলবো, খুব বেশি বিশাল কিছু আমরা ইনফরমেশন দেখবো না, যেটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা দেখবো। প্রথম হচ্ছে গ্রন্থ বা নাটক যাই বল না কেন সেটা দেখবো, সোর্সটা দেখবো। কোশ্চেন তোমাদের এসেই যেতে পারে, একদম ডিরেক্ট কোশ্চেন আসবে যে ওথেলো যে গ্রন্থটি বা নাটকটি এটা কে রচনা করেছে বা সোর্সটা কে, তখন হবে উত্তর আমাদের শেক্সপিয়র। ঠিক আছে, আর একটা যেটা কোশ্চেন তোমাদের আসতে পারে যে ওথেলো, উইলিয়াম শেক্সপিয়রের ওথেলো যে গ্রন্থটি আছে এটি কোন প্রকৃতির নাটক বা এটি কোন ধরনের নাটক। ঠিক আছে, এটা কিন্তু ট্র্যাজিড, মানে ট্র্যাজেডি তোমাদের নাটক। ঠিক আছে, এর মূল নাটকটির নাম হচ্ছে the tragedy of Othello. ঠিক আছে, এটা হচ্ছে ক্যাটাগরাইজ হচ্ছে যদি বলি তাহলে এটা ট্র্যাজেডি নাটক, এবং এর কিছু ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে যেগুলো থেকে তোমাদের কোশ্চেন এসে যেতে পারে। যেমন বললো যে ইয়োগো ক্যারেক্টারটা, মানে চরিত্র ইয়োগো কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে বা কোন নাটক থেকে নেওয়া হয়েছে, তখন তোমাদের বলতে হবে কি ওথেলো থেকে নেওয়া। দেখা যাবে ওথেলো, মার্চেন্ট অফ ভেনিস, এরকম তোমাদের 4-5টা তোমাদের নাম দিয়ে দিল। ঠিক আছে, ম্যাকবেথ এরকম দিয়ে দিল চারটে নাম এবং কোনোটাই নয় এরকম দিয়ে দিল, তখন তোমাদের বলতে হবে এটা ওথেলো থেকে নেওয়া হয়েছে। এছাড়া ইম্পর্টেন্ট যে টপিক তোমাদের ক্যারেক্টার সেটা হচ্ছে ডেসডিমোনা, এটা ইম্পর্টেন্ট, ওথেলো স্ত্রী ছিলেন। ঠিক আছে, এরপর হচ্ছে ক্যাসিও। এবার তোমাদের আর একটা যদি খুব বেশি তোমাদের ডিটেলে কোশ্চেন আসে, তখন যদি বলে দেয় যে ট্র্যাজেডি নাটক, শেক্সপিয়ারের ট্র্যাজেডি নাটক ওথেলোর মধ্যে একটা ক্যারেক্টার আছে যার নাম হচ্ছে ক্যাসিও, ক্যাসিও প্রেমিকার নাম কি দিয়ে দিতেই পারে, তখন হবে বিয়াঙ্কা। এই যে, ঠিক আছে, এমিলিয়া ইয়োগো স্ত্রী, এটা রয়েছে তোমাদের ইম্পর্টেন্ট। এইগুলো হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট। ওথেলো একটা যে ক্যারেক্টার, এই 4-5টা ক্যারেক্টার তোমরা কিন্তু লিখে রেখে দাও খাতার মধ্যে। তোমরা কিরকমভাবে লিখবে, প্রথমে লিখবে গ্রন্থ, গ্রন্থের নাম ওথেলো, উপরে তো লেখাই আছে শেক্সপিয়ারের বিখ্যাত ইয়ে, আর লেখার দরকার নেই। তারপরে হচ্ছে গ্রন্থের প্রকৃতি, প্রকৃতিটা কি এটা তোমরা এরকম করে লিখে দেবে ট্র্যাজেডি। কত সালে প্রকাশকাল হয়েছিল, 1603 সালে এটা নাটকটি রচনা করা হয়েছিল। ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি মনে করা হচ্ছে, এটা মনে করা হচ্ছে 1603 সালে। এবার হচ্ছে তার যে তোমাদের ক্যারেক্টারগুলো, এই ক্যারেক্টারগুলো তোমরা পরপর নোট ডাউন খাতার মধ্যে করে নাও এবং তাদের সঙ্গে রিলেশনশিপগুলো লিখে নিতে পারলে খুবই ভালো হয়। এখান থেকে কোশ্চেন আসবে না, তোমাদের ক্যারেক্টার এবং কোন নাটকের ইয়ে এবং প্রকৃতি, এখান থেকেই কোশ্চেন আসবে, অত বেশি তোমাদের ডিটেলে কোশ্চেন কিন্তু আসবে না। এরপর চলে আসো আমাদের পরবর্তী নাটক হচ্ছে, সেটা হচ্ছে পরবর্তী গ্রন্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে হ্যামলেট, এটাও শেক্সপিয়ার, এবং এটি কিন্তু তোমাদের এই এটাও কিন্তু একটা ট্র্যাজিক নাটক। ঠিক আছে, ভালো করে ব্র্যাকেটের মধ্যে লিখে রেখে দাও। এবং এটা 1900, এই যে এটা হচ্ছে তোমার 1955 এবং 1599 এবং 1601 এর মধ্যবর্তী পর্যায়ে রচনা হয়েছিল। যদিও তোমাদের এই কনফিউজিং যে ডেটাগুলো রয়েছে না, এগুলো দিয়ে তোমাদের কোনোদিন পরীক্ষায় কোশ্চেন আসবে না, তো সুতরাং এই কনফিউজিং ডেটাগুলো তোমরা স্কিপ করবে। তোমাদের যেটা যেটা করতে হবে সেটা হচ্ছে কি প্রকৃতি, সেটা হচ্ছে ট্র্যাজিক প্রকৃতির, কোন গ্রন্থ হ্যামলেট, এবং এর যে তোমাদের ক্যারেক্টারগুলো রয়েছে এই হচ্ছে ক্যারেক্টারের নাম যুবরাজ হ্যামলেট। ঠিক আছে, আর একটা যেটা রয়েছে হোরাসিও, হোরাসিও এটা একটা ইম্পর্টেন্ট তোমাদের ক্যাপ্টেন রয়েছে। ওফেলিয়া এটা একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার রয়েছে। রাজার প্রধান উপদেষ্টা ছিল পলোনিয়াস ছিল তোমাদের এখানে একটা রাজার ইম্পর্টেন্ট তোমাদের উপদেষ্টা। এগুলো থেকে তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে? এইগুলো তোমাদের ইম্পর্টেন্ট হয়েছে তোমাদের। ক্লডিয়াস, ডেনমার্কের যুবরাট ও হ্যামলেট, এইটা হচ্ছে তিনটে তোমাদের মেন ক্যারেক্টার আমাদের হ্যামলেট থেকে রইল। ওকে, এরপর চলে আসো তোমাদের Merchant of Venice. Merchant of Venice যেটা রয়েছে সেটা হচ্ছে শেক্সপিয়ারের স্রষ্টা। এখানে তোমাদের যেটা রয়েছে তোমাদের এটি একটি জনপ্রিয় কমেডি নাটক। এতক্ষণ আমরা ট্র্যাজেডি তোমাদের দেখছিলাম, এটা কিন্তু একটা কমেডি নাটক। তোমাদের বলে দিতে পারে যে কোশ্চেনের মধ্যে যে মার্চেন্ট অফ ভেনিস এটা একটা শেক্সপিয়ারের স্রষ্টা, এটা কোন প্রকৃতির নাটক? এটা কিন্তু কমেডি নাটক, ঠিক আছে? এবং এই নাটকে একটা বিখ্যাত উক্তি ছিল, সেই উক্তিটা হচ্ছে কোয়ালিটি অফ মার্সি। বলে দিতেই পারে কোশ্চেন যে কোয়ালিটি অফ মার্সি কোন নাটকের উক্তি, ঠিক আছে? তখন তোমাদের হবে the merchant of ভেনিসের কিন্তু উক্তি। এবং এর যে ইম্পর্টেন্ট যে তোমাদের ক্যারেক্টারগুলো রয়েছে, অ্যান্টোনিও, শাইলক, প্রোটিয়া ও বাসিনিয়া, ঠিক আছে? দেখে নাও, অ্যান্টোনিও ভেনিসের এক বণিক ছিল। এবার তোমাদের অত ডিটেলে কোশ্চেন আসবে কিনা আমি জানি না। শাইলকটা এইটা কিন্তু ইম্পর্টেন্ট। শাইলক ক্যারেক্টারটি কোত্থেকে আমরা পাই খুঁজে? The merchant of Venice থেকে কিন্তু খুঁজে পাই, ঠিক আছে? এই হচ্ছে জেসিকার পিতা। তোমাদের কোশ্চেন আসতে পারে যে মার্চেন্ট অফ ভেনিস গ্রন্থে জেসিকার পিতার নাম কি, এরকম ক্যারেক্টার তুলে তুলে তোমাদের কিন্তু কোশ্চেন খুব ডিটেলে, কেননা এখন তোমাদের তো যেহেতু কোশ্চেন খুব ডিটেলে হবে তাই জন্য আমাদের কিন্তু পড়তে হবে। ওকে, এবার হচ্ছে তোমাদের জেসিকা, জেসিকা হচ্ছে শাইলকের কন্যা। শাইলকের কন্যার নাম কি? জেসিকা। খুব ভালো করে এগুলো কিন্তু নোট ডাউন করবে, এখানে কিন্তু তোমাদের কোশ্চেন কিন্তু আসবে। আর একটা হচ্ছে লরেঞ্জো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট ক্যারেক্টার, হ্যাঁ, এটাও তোমরা করে নেবে। এটা হচ্ছে অ্যান্টোনিও ও বাসিনিয়ার বন্ধু এবং জেসিকার স্বামী, ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এরপর চলে আসে আমাদের জুলিয়াস সিজার। জুলিয়াস সিজার শেক্সপিয়ারের হচ্ছে এর একটা মেন যেটা চরিত্র সেটা হচ্ছে ব্রুটাস, এই ব্রুটাস, ঠিক আছে? এবার দেখো এই জুলিয়াস সিজার যেটা রয়েছে এটা একটা ইম্পর্টেন্ট, কেন এই কিন্তু এই যখন পরিচালনা হয়েছিল, নাটকটা হয়েছিল, এই 26তম যে একাডেমি পুরস্কার, ঠিক আছে, এই ব্র্যান্ডের কিন্তু সেরা এই এখানে কিন্তু মনোনীত হয়েছিল। এরা কিন্তু 5টি বিভাগে মনোনীত হয়েছিল, যার মধ্যে কিন্তু সেরা শিল্প নির্দেশনা ও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কিন্তু তোমাদের এই জিতেছিল। তাহলে তোমাদের কোশ্চেন এসে যেতেই পারে যে একাডেমি পুরস্কারে শেক্সপিয়ারের কোন গ্রন্থ, কোন নাটক তোমাদের এখানে পেয়েছিল, সেটা হচ্ছে তোমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট জিতেছিল, সেটা হচ্ছে তোমাদের সেগমেন্টে, সেটা হচ্ছে জুলিয়াস সিজার, ঠিক আছে? এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এই জুলিয়াস সিজার যেটা রয়েছে এইখানে তোমাদের আরো ডিটেলে যদি কোশ্চেন আসে, এই যে ব্রুটাস যে চরিত্রটা, এই চরিত্রটা অভিনয় কে করেছিল? জেমস ম্যাসন কিন্তু এই অভিনয়টা করেছিল। আর একটা জুলিয়াস সিজার তোমাদের যে চরিত্রটা রয়েছে এই চরিত্রে লুই ক্যান্টহর্ন, এ কিন্তু তোমাদের এই গ্রন্থে এ কিন্তু অভিনয় করেছিল এই নাটকে। এইটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি তোমাদের খুব ডিটেলে কোশ্চেন আসে। আর একটা জিনিস জেনে রাখো যে একাডেমি পুরস্কার বা অস্কার অ্যাওয়ার্ড কত সালে প্রথম পুরস্কৃত হয়েছিল, ওখানে তোমরা খাতার মধ্যে নোট ডাউন করো, 16ই মে 1929 সালে প্রথম কিন্তু এর কিন্তু পুরস্কার প্রথম চালু হয়েছিল এখানে, ঠিক আছে। এবং কোন দেশ এটা দেয়? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র দেয়। Academy of Motion Picture and Arts পুরস্কারদাতা কিন্তু Motion Picture Arts and Science কিন্তু এই পুরস্কারটা দেয়। আমি তোমাদের একাডেমি পুরস্কার নিয়ে ইন ডিটেল ক্লাস নিয়ে আসবো। একাডেমি, সাহিত্য একাডেমি আমাদের এটা দেওয়া হয়, ঠিক আছে, এবিল পুরস্কার, হ্যাঁ, তারপরে তোমাদের শান্তিস্বরূপ ভাটনাগর পুরস্কার, এই যে পুরস্কারগুলো কে দেয়, কোন সেগমেন্টে পাওয়া যায়, হ্যাঁ, রিসেন্ট ইয়ারে কে কে পেলো, প্রথম কে পেয়েছিল, ভারতীয় প্রথম কে পেয়েছিল, ভারতীয় প্রথম পুরুষ কে পেয়েছিল, মহিলাকে পেয়েছিল, এইগুলো তোমাদের কিন্তু মিসলেনিয়াসের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ক্লাসগুলো একে একে আমি তোমাদের জন্য দেবো, কোনো চিন্তার কারণ নেই। ওকে, এরপর চলে আসো As You Like It. As You Like It তোমাদের যেটা রয়েছে এই যে তোমাদের এটা একটা দেখো হাস্যরসাত্মক, মানে হচ্ছে কমেডি, হাস্যরসাত্মক নাটক, ঠিক আছে, অ্যাজ you like it. তোমরা কিন্তু এইগুলো কিন্তু ভালো করে নোট ডাউন করবে, এইগুলো থেকে কিন্তু আসবে কোশ্চেন। এবং এই অ্যাজ you like it প্রথম প্রকাশিত হয়েছিল 1623 সালে। ওকে, এরপর তোমাদের একটাই তোমাদের এখানে মেন ক্যারেক্টার রয়েছে, সেটা হচ্ছে জ্যাকিস, এইটা তোমরা লিখে রেখে দাও। ওকে, এরপর চলে আসি আমাদের নেক্সট হচ্ছে ম্যাকবেথ। ম্যাকবেথ থেকে তোমাদের যেটা পড়তে হবে এটা হচ্ছে ট্র্যাজেডি নাটক। ওকে, এবং এর যে ক্যারেক্টার সেগুলো তোমরা আমরা একটু দেখে নিই। এখানে ক্যারেক্টারের মধ্যে তোমাদের যেটা মেন যেটা রয়েছে ম্যাকবেথ, এই ক্যারেক্টারটা রয়েছে, এটা হচ্ছে ডানকান, স্কটল্যান্ডের রাজা, ম্যাকলম, তারপর হচ্ছে তোমাদের ডোনাল্ড বেইন, এইগুলো তোমাদের ইম্পর্টেন্ট ক্যারেক্টার যেটা আমাদের ম্যাকবেথ যে গ্রন্থটা রয়েছে সেখান থেকে আমরা পাই, ঠিক আছে। এবং তার সঙ্গে এই রিলেশনশিপগুলো রয়েছে, এইগুলো থেকে কোশ্চেন খুব একটা আসবে না আমার মনে হয় না এখান থেকে কোশ্চেন দেবে, যদি দেয় তোমরা গো থ্রু করে নেবে, আমি তো তোমাদের পড়িয়েই দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে কিং লিয়ার, মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের আমাদের মিসলেনিয়াস পরীক্ষার জন্য। এটা একটা ট্র্যাজেডি নাটক তোমাদের কিন্তু রয়েছে, ট্র্যাজেডি গ্রন্থের মধ্যে পড়ছে, উইলিয়াম শেক্সপিয়ারের লেখা কিং লিয়ার। এবং এর যে তোমাদের মেন চরিত্র এখানে ক্রোডোলিয়া হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি ক্রেডেলিয়া হবে, ক্রডেলিয়া হবে, কর্ডেলিয়া, কর্ডেলিয়া হচ্ছে লিয়ারের কনিষ্ঠ কন্যা, ঠিক আছে। এছাড়া লিয়ার ব্রিটেনের রাজা, তোমাদের বলে দিতে পারে যে কিং লিয়ার গ্রন্থে কর্ডেলিয়ার যে ক্যারেক্টারটা রয়েছে তার পিতার নাম কি, ঠিক আছে। তো সেখানে তোমাদের এরকম করে কোশ্চেন কিন্তু আসবে, সেটা হচ্ছে তোমাদের করতে হবে, ঠিক আছে। এডমন্ড এবং কর্ডেলিয়া, এই হচ্ছে গনেরিল, এইগুলো হচ্ছে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কি আছে চরিত্র আছে, এই চরিত্রগুলো ভালো করে করবে। ওকে, ভালো করে তোমরা কিন্তু গো থ্রু করবে, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসলে পরে তোমরা কিন্তু পারবে না।
ওকে, তাহলে শেক্সপিয়ারের যেটা ইম্পর্টেন্ট আমাদের ক্লাসেস ছিল সেটা হচ্ছে গ্রন্থ, চরিত্র, কোন প্রকৃতির, নাটকের কাল, এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম। তার আগে আমরা রবীন্দ্রনাথ সম্বন্ধে দেখে নিয়েছি, বঙ্কিমচন্দ্র সম্বন্ধে দেখে নিয়েছি, এবার আমরা শেক্সপিয়ার সম্বন্ধে দেখে নিলাম। পরবর্তী ক্লাসে আমি তোমাদের আরও তোমাদের যে এরকম কবি, সাহিত্যিক, গ্রন্থাকার রয়েছে পরবর্তীকালে আমি তোমাদের নিয়ে আসবো। নজরুল ইসলাম রয়েছে, বাকি জীবনানন্দ দাশ রয়েছে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রয়েছে, এরকম পরপর পরপর তোমাদের ক্লাস আসবে, ক্লাসগুলো ফলো করো। I hope তোমাদের খুব ভালো কিন্তু বেনিফিট হবে তোমাদের জন্য। আর আমাদের ভিশন কম্পিটিটিভ এক্সাম অ্যাপটা নিচে দেওয়া রয়েছে ডেসক্রিপশন সেকশনে, ডাউনলোড করো। ডাউনলোড করে কিন্তু তোমরা কোর্সে এনরোল হয়ে যাও। 24% ডিসকাউন্ট কিন্তু চলছে, এটা কিন্তু লাস্ট ডেট কালকে। তো এই ডিসকাউন্টটা অ্যাভেল করার জন্য অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কোর্সে জয়েন হয়ে যাও, ঠিক আছে? কোনো কোশ্চেন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Till then, thank you.